কয়েকটা কারণ আপনার গাছে ফল আসে না। আম, পেয়ারা, লিচু, কাঁঠাল এই গাছগুলোর গোড়ায় সাইটোকাইনিনের পরিমাণ বেশি লাগবে, জিব্রেলিনের পরিমাণ কম থাকা লাগবে। যদি আপনার আম, পেয়ারা, লিচু, কাঁঠাল এই গাছগুলো অনেকেই জিব্রেলিন স্প্রে করেন, অনেকেই নারিকেল গাছের এই শিকড়ে দিয়ে জিব্রেলিন দেন বেশি ধরার জন্য, ভুলেও এই কাজটা করবেন না। আপনাদের মাটিতে যদি জিব্রেলিন is to cytokinin, আমরা এই যে হরমোন পিজিআর চিনি, খালি হরমোন, হরমোনেরও কিন্তু দুইটা ভাগ প্রধানত, একটা হচ্ছে পিজিআর আর একটা হচ্ছে পিজিএস। পিজিআর হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর, পিজিএস হচ্ছে প্লান্ট গ্রোথ স্টিমুলেন্ট, বৃদ্ধিরোধক, বৃদ্ধি স্টপ করে দেয়, তার মধ্যে ইথিলিন উৎপন্ন করে পিজিএস। এরপরে আবার পিজিআর এর আবার তিনটা ধরন আছে, একটা হচ্ছে অক্সিন, তারপর হচ্ছে জিব্রেলিন, তারপর হচ্ছে সাইটোকাইনিন। অক্সিনের মধ্যে আবার আটটা ভাগ আছে, I A A, I B A, N A A, মানে আইএ হলো indole acetic acid, I B A indole butyric acid, N A A naphthalic acetic acid, N B A naphthalic butyric acid, এরপর আছে four C P F chlorophenoxy acetic acid. এরকম অক্সিনের আটটা ধরন আছে, জিব্রেলিনের পাঁচটা ধরন আছে, সাইটোকাইনিনের তিনটা ধরন আছে। এখন আপনি যদি জিব্রেলিন টরাস স্প্রে করে দেন তাইলে কি হবে, গাছের জিব্রেলিনের পরিমাণ বেড়ে যাবে, সাইটোকাইনিনের পরিমাণ কমে যাবে, তখন কিন্তু গাছে মুকুল আসবে না। সুতরাং আমরা যারা এই আম গাছের জিব্রেলিন স্প্রে করছি এটা ভুলেও করব না। আম গাছের জন্য আমাদের নতুন একটা গ্রুপ রয়েছে, প্যাক্লোবিউট্রাজল গ্রুপ, প্যাক্লোবিউট্রাজল গ্রুপ। এই প্যাক্লোবিউট্রাজল গ্রুপেরই কয়েকটা কোম্পানির আছে, আমরা এই হরমোনটা স্প্রে করব, তাহলে ফুল ঝরা বন্ধ হবে, মুকুল আসবে এবং গুটি ঝরাও বন্ধ হবে। আর এই মুহূর্তে আমরা এই অক্টোবরের পনেরো তারিখের আগেই আমরা সার দেওয়ার কাজ শেষ করব। পনেরো তারিখের আগে আমরা কোনো রকম অবস্থাতেই গাছে পানি দিতে যাব না, কারণ এখন বৃষ্টি হয়েছে, গাছের গোড়ায় পানি আছে, সার দিয়ে এখন কোনো পানি আমরা দেব না, আমরা পানি দিব জ্যৈষ্ঠ মাসে সার দেওয়ার পর। তাহলে আমরা আজকের এই ক্লাস থেকে আমরা জানলাম যে গাছে কার্বন এবং সাইটোকাইনিনের পরিমাণ বেশি লাগবে, নাইট্রোজেন এবং জিব্রেলিনের পরিমাণ কম থাকা লাগবে, তাহলে ফুল ঝরা বন্ধ হবে, মুকুল আসবে এবং গুটি ঝরাও বন্ধ হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।